জট থেকে মুক্ত রাখতে চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে কন্টেইনার রাখার জায়গা বাড়ানো হয়েছে। এছাড়া নতুনভাবে চালু হতে যাচ্ছে আরও চারটি বেসরকারি কন্টেইনার ডিপো অফডক। এতে কমে আসবে কন্টেইনার জট। বন্দরকে গতিশীল করতে নতুন অফডকের বিকল্প নেই বলছেন ব্যবহারকারীরা।
চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে ট্রাক, কাভার্ড ভ্যান, লরি চলাচল ও বিভিন্ন সরঞ্জাম হ্যান্ডলিংয়ের জন্য তিরিশ শতাংশ জায়গা খালি রাখতে হয়। সে হিসাবে সাঁইত্রিশ হাজার চারশো তেষট্টি একক কন্টেইনার থাকাকে স্বাভাবিক বিবেচনা করা হতো। সম্প্রতি নতুন করে ছয় হাজার কন্টেইনার রাখার জায়গা বের করা হয়েছে। এতে বন্দরের ভেতরে কন্টেইনার রাখার জায়গা উনষাট হাজার টিউএসে উন্নীত হয়েছে। আগামীতে ধারণ ক্ষমতা আরও বাড়ানো হবে জানান বন্দরের কর্মকর্তারা।
এর বাইরেও আমরা এই বছরের শেষে আরও দুই তিন হাজার টিউজের সক্ষমতা আমাদের হাতে আসবে। সব মিলিয়ে প্রায় একষট্টি বাষট্টি হাজার টিউজের মতো আমরা এট এ টাইম রাখতে পারবো। সেটা আমাদের চট্টগ্রাম বন্দরের উন্নয়ন সূচকে কিংবা দক্ষতার সূচকে এটা একটা মাইল ফলক হিসেবে কাজ করছে।
বর্তমানে একুশটি অফডকের অনুমোদন থাকলেও অপারেশন কার্যক্রম করছে উনিশটি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই অফডকগুলোর ধারণ ক্ষমতা এক লাখ চার হাজার সাতশো একক কন্টেনার। একসময় অফডকগুলো শতভাগ রপ্তানি পণ্যের জাহাজীকরণের কাজ করলেও মাত্র আটত্রিশটি আইটেমের আমদানি পণ্য রাখার অনুমোদন ছিল। গত বছর বারোটি আইটেমের পণ্য বাড়িয়ে তা পঞ্চাশে উন্নীত করা হয়। সম্প্রতি আরও পনেরোটি আইটেমের পণ্য বাড়িয়ে বর্তমানে পঁয়ষট্টি আইটেমের আমদানি পণ্য অফডকে নেয়ার নির্দেশনা জারি করে জাতীয় রাজস্ব বোর্ড।
যেহেতু আমাদের ইকোনমি এগিয়ে যাচ্ছে, আমাদের কন্টেনার হ্যান্ডেলিং সামনে বাড়ার সম্ভাবনা আছে, সময়ের সাথে সাথে যেন চট্টগ্রাম বন্দরের এইসব সমস্ত প্রকল্পগুলি, চট্টগ্রাম বন্দরের কন্টেনার ধারণ ক্ষমতাগুলি যেন বাড়ানো হয়, সেটাই আমি অনুরোধ রাখবো। এবং বর্তমানে যেই ধারা চট্টগ্রাম বন্দর এগিয়ে যাচ্ছে সেই ধারাকে যেন অব্যাহত রাখা হয়।
অফডকের সংখ্যা বাড়ানো হলে বন্দরের উপর চাপ কমবে, সহজ হবে জাহাজীকরণ।
আগের যে ইয়ার্ডগুলো অ্যাবান্ডন হিসেবে আছে সেগুলোকেও যদি পর্যাপ্ত পরিমাণে রেনোভেট করে কন্টেইনার নামানো যায়, বন্দরের এই অবস্থায়ও সক্ষমতা বেড়ে যাবে।
চট্টগ্রাম বন্দর দেশের আমদানি রপ্তানির বিরানব্বই শতাংশ হ্যান্ডলিং করে। এই বন্দর দিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার কন্টেনার এবং তেরো কোটি টন কার্গো পণ্য হ্যান্ডলিং হয়েছে। Masudul Haque, D B C news, Chattogram.